২১ জুলাই ২০২৫ সোমবার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের শিক্ষার্থীরা তখনও জানত না এদিন তাদের জীবনের চিরকালের মতো দাগ কেটে যাওয়া এক অধ্যায় রচিত হবে। বিকট শব্দে আছড়ে পড়ে একটি প্রশিক্ষণ বিমান। মুহূর্তেই চারদিকে আগুন, ধোঁয়া আর আতঙ্কের ছায়া। ভবনটি ভেঙে পড়েছে, মানুষের চিৎকারে আকাশ ভারী হয়ে উঠেছে। ঠিক সেই বিভীষিকার মধ্যেই একজন মানুষ দৃশ্যপট বদলে দেন। তিনি শিক্ষিকা মাহরিন চৌধুরী। যেখানে অন্যরা দৌড়েছে নিজের প্রাণ বাঁচাতে, সেখানে তিনি দাঁড়িয়ে থেকেছেন ২০ জন শিক্ষার্থীর ঢাল হয়ে। আগুনের গ্রাসের মধ্যেও একে একে বের করে এনেছেন ছোট ছোট বাচ্চাগুলোকে। ভয়ার্ত চোখ, কাঁপতে থাকা হাত নিয়ে তারা চিৎকার করছিল। শিক্ষিকা মেহরিন ছিলেন স্থির, ছিলেন মমতার প্রতিমূর্তি। একসময় সব শিক্ষার্থীকে বাইরে পাঠিয়ে দিয়ে নিজেই বের হওয়ার চেষ্টা করেন। যদিও শিক্ষার্থীদের উদ্ধারের পর ঠিকঠাক বের হতে পারেননি তিনি। পুড়ে গেছে তার শরীরের একটি অংশ। পরে জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে ভর্তি করা হয় তাকে। তার শরীরে বড় একটি অংশ পুড়ে গিয়েছিল। তাকে লাইফ সাপোর্টেও নেওয়া হয়। সোমবার রাতে হাসপাতালের বিছানায় নিঃশব্দেই থেমে যায় এক সাহসিনী নারীর জীবনের গল্প। তার মৃত্যুর খবর নিশ্চিত করেন ইনস্টিটিউটের আবাসিক সার্জন ডক্টর শাওন বিন রহমান। শিক্ষিকা মেহরিন, যাকে অনেকে হয়তো এক সাধারণ স্কুল শিক্ষিকা বলেই চিনতেন, আজ প্রমাণ করে গেলেন শিক্ষকতা শুধু পেশা নয়, এটি এক আত্মোৎসর্গের ব্রত। তার স্বামী মনসুর হেলাল জানান, ভোরে মাহরিনের মরদেহ নিয়ে যাওয়া হয় তাদের গ্রামের বাড়ি নীলফামারীর জলঢাকার চৌধুরীপাড়ায়। সেখানকার পারিবারিক কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হয়েছেন মেহরিন চৌধুরী। তবে এই সাহসিনী নারীর পরিচয় শুধু এখানেই সীমাবদ্ধ নয়। জানা যায়, তিনি ছিলেন প্রয়াত রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ভাতিজি, বিএনপি পরিবারের মানুষ। রাজনৈতিক পরিচয়ও ছিল তার, কিন্তু কোনোদিনই তা প্রকাশ করেননি। বরং জিয়া পরিবারের সংকটে তিনি নীরবে পাশে থেকেছেন। যখন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া অসুস্থ অবস্থায় কারাবন্দী ছিলেন এবং নেতারা দূরে সরে গিয়েছিলেন, তখন এই শিক্ষিকা হাসপাতালে খাবার হাতে হাজির হয়ে যেতেন, ছায়ার মতো পাশে দাঁড়াতেন। কিন্তু তিনি এসবের কোনো প্রচার চাইতেন না। তার আত্মীয়রা বলেন, মাহরিন প্রচার বিমুখ মানুষ ছিলেন, কোনো মিডিয়া কভারেজ বা বাহবায় আগ্রহ ছিল না তার। তিনি কাজ করতেন নিঃশব্দে, নিঃস্বার্থভাবে। আজ তার নিঃশব্দ সেই জীবন এক বজ্রনিনাদে বেজে উঠেছে দেশ জুড়ে। যেখানে মৃত্যু অনিবার্য, সেখানে কেউ কেউ বেঁচে থাকেন এভাবেই ইতিহাস হয়ে। মাহরিনের এমন বীরোচিত মৃত্যু যেন এক করুণ উপাখ্যান হয়ে রইল শিক্ষা জীবনের গর্বিত অধ্যায়ে। তার মৃত্যুতে শুধু একটি স্কুল নয়, কেঁদে উঠেছে গোটা দেশ। জলঢাকার বগলাগাড়ি চৌধুরী পাড়ার মাটিতে চিরঘুমে শায়িত হলেন তিনি। রেখে গেলেন সাহস, ত্যাগ আর ভালোবাসার এক অম্লান স্মৃতি। রায়হানা মুন, Probash Khabor.